Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ ২ সেপ্টেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ডে প্রকাশিত যে সকল নোটিশ রয়েছে সেগুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই যে নোটিশটি আমরা দেখতে পাচ্ছি, এই নোটিশটির বিষয় হচ্ছে ২০২৩ সালের post graduate diploma in music দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি। চলুন নোটিশটি ওপেন করে দেখে নেওয়া যাক যে এই নোটিশে আসলে কী তথ্য রয়েছে বা পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে। চলুন সেটি দেখে নেওয়া যাক। এখানে কিন্তু যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি যে পরীক্ষা আরম্ভের সময় হচ্ছে দুপুর ২টা এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ১১/৯/২০২৫ তারিখে, অর্থাৎ ১১ সেপ্টেম্বর এই কোর্সের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। চলুন পরবর্তী যে নোটিশটি রয়েছে সেটি দেখে নেওয়া যাক। পরবর্তী নোটিশের বিষয় ২০২৩ সালের post graduate diploma in music দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা, অর্থাৎ এই যে পরীক্ষাটির রুটিন প্রকাশিত হয়েছে এটির কেন্দ্র তালিকাও প্রকাশিত হয়েছে। কেন্দ্র তালিকা অবশ্য আপনার শিক্ষার্থীদের জন্য দেখার তেমন প্রয়োজনীয়তাও নেই, কেননা অ্যাডমিট কার্ডে তো সেন্টারের নাম লেখাই থাকবে। এটি অবশ্য কলেজ কর্তৃপক্ষের জন্য গুরুত্বপূর্ণ। আর এছাড়া ২ সেপ্টেম্বর আর কোনো নোটিশ নেই। অন্য যে নোটিশটি আমরা দেখতে পাচ্ছি এটি ১ সেপ্টেম্বরের। এটি অবশ্য অনার্স তৃতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষার নম্বর এন্ট্রি নিয়ে অলরেডি এ বিষয়ক একটি ভিডিও আমার চ্যানেলেই রয়েছে। তাই আজকের দিনের যে নোটিশগুলো ছিল সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।